দর্শক ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে কাতারের আমিরের বিশেষ নির্দেশনায় বাংলাদেশে আসছে কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্সে করে আজকে মধ্যরাতে অথবা কাল একেবারে ভোর বেলায় রওনা হবে লন্ডনের উদ্দেশ্যে এবং সেখানে বেগম খালেদা জিয়া সহ মোট টেলিভিশন দেখানো হচ্ছে চোদ্দ জন যাবেন কিন্তু আমার হাতে বিএনপির পক্ষ থেকে ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষর করা জনের একটা লিস্ট আছে বেগম খালেদা জিয়া তো রহমান ককোর স্ত্রী আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন ডাক্তার জাহিদ ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকি শাহাবুদ্দিন তালুকদার বিশেষজ্ঞ ডাক্তার সবাই নুরুদ্দিন আহমেদ আছেন জাফর ইকবাল মোহাম্মদ আল মামুন হাসান শাহরিয়ার ইকবাল সৈয়দ শামীম মাহফুজ মোহাম্মদ আব্দুল হাই মল্লিক মাসুদুর রহমান ফাতেমা বেগম আছেন রোববার শিকদার সর্বশেষ পনেরো জনের একটা তালিকা দর্শক আছে এর মধ্যে ডক্টর আছেন একজন তিনজন চারজন পাঁচজন ছয়জন ছয় জন ডাক্তার আছেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এর দুইজন চেয়ারম্যান প্রাইভেট সেক্রেটারি হাউসমেড দুইজন ফাতেমা বেগম এবং রূপা সিদ্ধা।

জানা গেছে তো সবকিছু ঠিকঠাক থাকলে এখন যেভাবে যাচ্ছেন যে সংকটাপন্ন অবস্থায় অন্তত তারা একমত হয়েছেন যে লন্ডন পর্যন্ত যাওয়া যাবে আগে অবস্থা ছিল এমন যে যদি লন্ডনে না যাওয়া যায় তাহলে সিঙ্গাপুর পর্যন্ত যাক শেষ পর্যন্ত লন্ডনে যাচ্ছেন এবং লন্ডনে তার যে পূর্বতন যে লন্ডন ক্লিনিক সেখানে সম্ভবত আসবেন এবং গতকালকে একজন বিশেষজ্ঞ ডাক্তার এসছে এবং আজকে সকাল বেলায় যখন নাকি হাই কমিশনার সারা কুক নিজে এসছেন তখনই বোঝা যাচ্ছে যে এই চিকিৎসার বিষয়টি লন্ডন কাতার অন্যান্য দেশ মিলে একটা বড় ধরনের একটা উদ্যোগ আয়োজন সেটি হয়েছে বেশ সফলতার সাথে যদিও সময়টা খুব জটিল ছিল কঠিন ছিল এবং নানা ধরনের একটি বাস্তবতা ছিল যেহেতু বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত ছিল তাকে নেওয়া যাবে যাবে এই দীর্ঘ পথ সেটা নিয়েও একটা অনিশ্চয়তা ছিল যা বোঝা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার অন্তত লন্ডনে যাওয়ার মতন শারীরিক কন্ডিশন আছে বাকিটা আল্লাহ ভরসা দেশের মানুষ আগামীকাল শুক্রবার দোয়া করবেন তার জন্য তিনি নিশ্চয়ই ভালো হবেন সেই প্রত্যাশা মনে দেশবাসী বেগম খালেদা জিয়াকে লন্ডন পাঠানো হচ্ছে আসতো তারেক রহমান তিনি দেশে আসতো তার মাকে নিয়ে যেত সেটা তো করতে দিল না তার মানে এখানে একটি বড় রাজনীতির খেলা যে হবে সেটি নিশ্চয়ই আপনারা আগামী তিন মাসের পরই এই বিষয়গুলো জানতে পারবেন এখন বেগম খালেদা যা তিনি অসুস্থ তাকে নিতেই পারে লন্ডনে অস্বাভাবিক কিছু না কিন্তু তার সন্তান আসতো একটা পারমিট নিয়ে বাংলাদেশে এসে তার মাকে নিয়ে সে যেতে পারতো সেটা তো হলো না তো এগুলোর পরিষ্কার আমরা অনেক কিছুই বুঝতে পারি বা ভালো থাকেন